পাচ্ছেন কি ঠিকঠাক জল পাচ্ছেন এখন?
না, আমরা কোনো দিনই আমাদের প্রথম শুরু থেকেই আমাদের জলের এখানে প্রচণ্ড প্রবলেম। আমাদের মানে মানুষের লাইন দিয়ে তখন জল নিতে হতো, একটাই আমাদের টিউবওয়েল ছিল এখানে। এরপরে যখন এক বছর আগে আমাদের এই পাইপ লাইন দিয়ে যখন জলটা আমাদের PHDW এই যে জল দেওয়া হয়েছে, তখন থেকে আমাদের মানে শুরুতেই পাইপ 10 হাত ছাড়া ছাড়া আমাদের পাইপ ফেটে গেছে। ওই জল খেয়ে মানুষের এই আমাদের একটা পুকুর আছে সামনে, এই পুকুরটা মানে উপরেই সবাই নির্ভর। এবার এই পুকুরের জলে নানা ধরনের খাবার টাবার ফেলে পাইপের জল সব ব্যবহার হচ্ছে। এই জল পাইপে ঢুকে মানুষের প্রচণ্ড মানে শরীর খারাপ হচ্ছে, পায়খানা থেকে বমি থেকে সব কিছুই আরম্ভ হয়ে গেছে, মানুষের পেট ব্যথা করছে বাচ্চাদের। তারপরে হচ্ছে বিষয় হলো যে আমাদের এইখানে মেম্বারকে জানানো হয়েছিল, মেম্বার হচ্ছে বিডিওতে তারপরে পঞ্চায়েতে সকলকে জানিয়েছে, কিন্তু মেম্বারের কথায় কোনো কথা তারা নেননি। আমার হচ্ছে একটাই বিষয় হলো যে আমার একটাই দাবি যে এই যেন এই পাইপগুলো যেন ভালোভাবে বিষয় বাগিয়ে দিয়ে হচ্ছে মানুষের যেন, জলই তো মানুষের প্রাণ জীবন, তাহলে জলই যদি আমাদের প্রাণ কেড়ে নিল তাহলে আমাদের এই জল খাওয়ার তো কোনো প্রয়োজন নেই আমাদের তো।
মেন সমস্যা হচ্ছে এই যে পাইপগুলো এখানে দেয়া হয়েছে, এটা পুকুরের জলসংলগ্ন দিয়ে মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে পাইপটা ফেটে গেছে। এই পুকুরের জল যখন পাম্প চালানো হচ্ছে তখন এই জলটা যাচ্ছে, যখন পাম্প বন্ধ করা হচ্ছে এই পুকুরের জলটা এই পাইপে পুরো ভরে যাচ্ছে। যখন আবার জল চালাচ্ছে তখন আমরা ওখানে যে ট্যাপ চালাচ্ছি এই পুকুরের জলটা সমস্ত কিছু আমাদের যাচ্ছে। অন্তত এই পুকুরে এই দেখুন নানান ধরনের খাবার দেওয়া হচ্ছে মাছকে, মাছ বানানোর জন্য, তাহলে সেই দূষিত জিনিস জীবাণু সব এই পাইপে যাচ্ছে। সেই জল আমরা ওখানে চালালে সেগুলো নিজেরাও খাচ্ছি, নিজেদের বাচ্চাদেরকেও খাচ্ছি। নানান ধরনের এখান থেকে পায়খানা হবে, সমস্ত রকমের রোগ আমাদের হতে পারে। শুধু এরকম না, জমির ওপরে যে পাইপগুলো গেছে তাদেরও হচ্ছে। জমিতে নানান ধরনের কীটনাশক ওষুধ দেওয়া হচ্ছে আলু টালু বাড়ানোর জন্য, সেই জল জমে রয়েছে। যেই আমাদের ওখানে বন্ধ করা হচ্ছে সেই কীটনাশক জলও তো মিশছে, সেগুলো আমরা নিজেরাও খাচ্ছি। তাহলে এগুলো তো বাচ্চাদেরও শরীর খারাপ, নিজেদেরও হচ্ছে। দিনের পর দিন তাদের হয়তো একবার সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি হচ্ছে না, কিন্তু তাদের শরীরে তো অঙ্গ প্রত্যঙ্গর ক্ষতি হচ্ছে। নিজে আমাদের বড়দের থেকে ছেলেদের ইমিউনিটি পাওয়ারটা একটু কম আছে, তা তো ধীরে ধীরে কারো পায়খানা হচ্ছে। কদিন আগে আমার ছেলের হঠাৎ করে পেটের যন্ত্রণা হয়েছে, আমি ভর্তি করেছি। আমরা ভাবছি হয়তো খাবারে, কিন্তু একটা জিনিস থেকে কখনো মানুষের শরীর খারাপ হয় না, সব দিক থেকেই হয়। আমাদের মেন সমস্যা হচ্ছে আমাদের এই যে যে জায়গাগুলো ফেটেছে ওগুলো একটু ভালো করে মেরামত করে দিতে হবে, যেমন না এই দূষিত জল জমে বা কারো শরীর খারাপ না হয়। আমাদের সেই চেষ্টা মেম্বারও দেখে গেছে, বা আমরা বলছি যে বিশেষ করে যেন এগুলো আমাদের ভালো করে বাগিয়ে দেওয়া হয়, সেই জন্য শীঘ্র যেন বাগিয়ে দেওয়া হয়।
কতদিন ধরে এরকম ভাব চলছে, চলে আসছে?
অনেক দিন হয়েছে, একবারে শুরু বোধহয় 2 মাস পর থেকে আরম্ভ হয়ে গেছে।
আরম্ভ করেছে। বলেছিল যে কোনো কিছু যাবে না, আমরা তাও যখন হয় বলেছিলাম যে এত সরু পাইপ দিচ্ছেন কেন, বলেছিল যে ট্রাক্টর গেলেও কিছু হবে না, কিন্তু সামান্য মানুষ চলাচলেতেই ফেটে যাচ্ছে, সাইকেল তো দূরের কথা, মানুষ চলাচলে ফেটে যাচ্ছে। এখানটাতে আপনি বলুন তো কোনো ট্রাক্টর উঠবে? এখানটা মানুষ চলাচল ছাড়া কীভাবে ফাটবে? এটা মেন জায়গা, এখান থেকেই মানে সব এখান থেকে পাইপগুলো দিয়েছে, এখানে মেন জায়গাটায় ফেটেছে। দেখুন কীভাবে জল পড়ছে, একবার দেখুন, মিনিট জল এত জোরে পড়ে না, এমনভাবে জল পড়ছে। এই পুকুরটা ভর্তি হয়ে যাচ্ছে, মাছের খাবার দিচ্ছে আর দিচ্ছে। আমাদের মেন বক্তব্য হচ্ছে এই যেসব জায়গা, শুধু আমাদের এখানটা না, যেসব জায়গাগুলো ফেটেছে সব জায়গাগুলো ভালো করে মেরামত করে দেওয়া উচিত, যেন মানুষের কোনো অসুবিধা না হয়। আমাদের মেন বক্তব্য এটাই।
সমস্যা জল নিয়ে এখানে জল
মূলত সমস্যা যেটা, যে ট্যাঙ্ক ঘরের সামনে যে পিএইচডি যে ট্যাঙ্ক রয়েছে, এখান থেকে জল চালানো হয় সারাদিনে দুবার কি তিনবার। সমস্যাটা যেটা সবটাই শুনেছেন আপনি, যেখানে একটা এক হাত ছাড়া ছাড়া পাইপগুলো ফেটেছে। যখন পাইপগুলোকে বসানো হয় তখনই আমরা বলেছিলাম যে এই পাইপে কি এত বড় ট্যাঙ্কের জল রাখতে পারবে? তখন ওই কথাই বলেছিল যে 10 টাকা লরি চলে গেলেও কোনো সমস্যা নেই, এই পাইপ থাকবে। তো তারপরে দেখা গেল যেমনি ট্যাঙ্ক চালানো হলো, দেখা গেলো একদিকে ফাটতে আরম্ভ করেছে, মানে দু হাত তিন হাত ছাড়া ছাড়া ফেটেছে। এখান থেকে যদি 1 কিলোমিটার যান দেখবেন 20খানা ফাটা রয়েছে এবং প্রত্যেকটা জায়গাতে একই সমস্যা। কোথাও ধান জমির মধ্যেখান দিয়ে পাইপ গেছে, কোথাও পুকুরের পাশ দিকে পাইপ গেছে, সব একই সমস্যা। যখন পাম্প চালাই তখন হরড় করে জল ঢুকে পুকুরেতে, যখন পাম্প বন্ধ করে হরড় করে আবার সেই পাইপ লোড হয়ে যায়। এরপরে কী হয়, যখন দ্বিতীয়বার পাম্প চালাই তখন দেখি যে 1 ঘন্টা সে জলটা ব্যবহার করা যায় না, কাদা জল ঢুকে, কেঁচো পোকা বিভিন্ন ধরনের মানে মানে সেই পাইপ থেকে বেরিয়ে আসে। তো এইভাবে যদি চলতে থাকে আমি তাহলে তো খুবই খারাপ জিনিসটা। আমি মেম্বারকে নিজে বলেছিলাম যে এটা কি পঞ্চায়েতে জানিয়েছেন? মেম্বার বলে আমি পঞ্চায়েত প্রধানকে বলেছি, বিডিওকে বলেছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আমি তাহলে কী করতে হবে, কী করলে কাজ হবে? বললো যে দেখ সবাই মিলে তাহলে বল, আমি কাকে বলবো, তুমি মেম্বার, তুমি আমার মানে প্রশাসনিক প্রধান গ্রামের, তো স্বাভাবিকভাবে তোমাকে আমি বলছি, তুমি যখন বলছো যে আমি সব জানি যে কিছুই হয় না, তাহলে তো খুব সমস্যার বিষয়। যার জন্য আজকে আমাদের সামনে আমাকে বলতে হচ্ছে যে খবরটা চারদিকে যাক যে এই সমস্যা।
এখানকার মানুষের যেটা অভিযোগ, নাকি জল যখন পান, যে জল যখন চালানো হচ্ছে সেই জল পাইপ দিয়ে ফাটা পাইপ দিয়ে বেরিয়ে পুকুরে ঢুকে যাচ্ছে, এবং আবার যখন সেই পুকুরের জল যখন পাইপে ঢুকছে সেই জলটাই যখন ডিস্ট্রিবিউট হচ্ছে, খেয়ে গ্রামের মানুষের শরীর খারাপ হচ্ছে বা কোনো অনেক রকম সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
আপনি তো মেম্বার, কি ব্যবস্থা নিচ্ছেন?
আমি এটা হওয়ার এই যখনই পাইপ ফেটেছে তখনই আমি সঙ্গে সঙ্গে এই যে কন্ট্রাক্ট নিয়েছে তার যে সুপারভাইজার আছে তাকে আমি ফোন করে বলি ডিটেলস, যে এটা যদি না বাগানো হয় পুকুরটা ভরে যাচ্ছে এবং জলের, তার ফলে কী হবে, পুকুর ভরে গেলে পুকুরের জলটাই পাইপ দিয়ে আবার যাবে, এবং সেটা শুরু হয়ে গেছে, সেটা এখন শুরু হয়ে গেছে। আমি সেটা কিছুদিন আগেও আমি ওই যে সুপারভাইজার ছিল এই প্রজেক্টের তাকে ফোন করেছি, আমি বলেছি, এবং সে বলল দেখছি, আমি দেখছি বলে বললো কালকে এই সপ্তাহে আসবো, পরের সপ্তাহে, এখনও পর্যন্ত সে আসেনি। তা সত্ত্বেও আমি প্রধানকে জানিয়েছি, প্রধানকে জানিয়ে এবং এনাদের যে পিএইচের যে ফোন নাম্বার দিয়েছিল পিএইচই থেকে আমাদেরকে প্রধানকে, এবং তাকে আমি থাকা অবস্থায় ফোন করা করিয়েছি, এবং তিনিও বলল দেখছি আমি। এই পর্যন্ত এর বেশি তো আমি আর কিছু করতে পারিনি। এবং প্রধানকেও আমি বলেছি যে বিডিওকে জানান, কারণ যে কোনো সময় কোনো মানে মহামারী আকার ধারণ করতে হয়, যেহেতু পুকুরের জলটা পাইপে ঢুকছে।
কারণ দেখা যাচ্ছে এই পুকুরে তো মাছ বাড়ানোর জন্য মুরগির গু বিভিন্ন রকম খাবার দেওয়া হচ্ছে, এই জলটাই তো মানুষকে পান করতে হচ্ছে।
হ্যাঁ, ওই জন্যই আমি বারবার প্রধানকেও বলছি যে এটা একটু দেখুন, যাতে করে পাইপের যে লিকেজটা আছে বা যা গণ্ডগোলটা হয়েছে ওটা যেন দ্রুত বাগানো হয়, সেই চেষ্টা করতে বলেছি প্রধানকে এবং অনুরোধ করেছি। এবং প্রধানকে বলেছি আপনি বিডিওর সঙ্গে কথা বলুন, দরকার হলে আপনি কন্ট্রাক্টরের ফোন নাম্বার নিয়ে আপনি তাদের সঙ্গে যোগাযোগ করুন, যাতে এই মানে লিকেজটা সারানো যায় এবং দ্রুত যাতে সমস্যার সমাধান হয়।
ডেকে আনছে মরণ, কি বলবেন?
দেখুন, এই তৃণমূল সরকার থাকলে যে জল খেয়েও মরতে হবে সেটা আবারও প্রমাণিত গোঘাটে হয়ে গেল। জল জীবন প্রকল্প কেন্দ্র সরকারের প্রকল্প, বারবার রাজ্য সরকার কেন্দ্রের দিকে আঙুল তুলে যে কেন্দ্র সরকার ওদের প্রকল্প ছাড়ছে না। এই যে দেখুন, কেন্দ্র সরকারের প্রকল্পকে জল স্বপ্ন নতুন নাম ভাঙিয়ে দিলেন, নাম ভাঙিয়ে প্রকল্প করলেন, লক্ষ লক্ষ টাকা কেন্দ্র থেকে ওনারা নিচ্ছেন, সেই টাকা নিজেদের মধ্যে ভাগবাটারা করে কাটমানি নিচ্ছেন, কাটমানি নিয়ে নিম্ন কোয়ালিটির মাল দিয়ে রাজ্যেতে সেই সমস্ত জায়গাতে ওই কাজগুলি করে বেড়াচ্ছে, যেখানে পাইপ নিম্নমানের, সেখানে কল ব্যবহার হচ্ছে নিম্নমানের, কোথা বিজেপি করে সেখানটায় কল দেবে না, এই রকমভাবে নোংরামো করছে। শুধু কে করছে না, তৃণমূল সরকারের যে আন্ডারটেকার পঞ্চায়েত, বিডিও, এই সমস্ত দপ্তরের যারা এখন জনপ্রতিনিধি হয়েছে তারা করছে। আপনি তার প্রমাণটা আবারও গোঘাটে দেখলেন। তাহলে জল যেখানে মানুষের জীবন, সেই জীবনই আজকে কেড়ে নিচ্ছে জল। তাহলে কোন কাজ তারা করছে? মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে এই তৃণমূল সরকার। আপনারা সেটা আবারও দেখতে পেলেন। তাহলে এদেরকে কি বলবেন, কি ভাষায় এদেরকে উত্তর দেওয়া যায় আপনারা বলুন। এখানেতে দেখতে পাবেন শুধু গোঘাট বিধানসভা নয়, অল জায়গাতেই দেখবেন দাঁড়িয়ে আছে কল, সেখানে নেই জল, সব জায়গাতেই দেখতে পাবেন আছে। এরা শুধু কাটমানির ভাগ নিচ্ছেন। যেমন আবাস যোজনার বাড়ি যে টাকা ঢুকছে, প্রথম কিস্তি 60,000 ঢুকে যাচ্ছে, 30,000 টাকা তুলি আগে তৃণমূলের নেতাদেরকে দিয়ে দিতে হচ্ছে কাটমানি, বাকি 30,000 টাকায় কি ঘরটা হবে? জিনিসের যেভাবে দাম বাড়ছে কিভাবে ঘরটা হবে? তারপরে সেকেন্ড ছবি উঠলে তবে দ্বিতীয় ক্ষেপের টাকা ঢুকবে। এগুলো মানুষের জীবন নিয়ে মেলা খেলা হচ্ছে না? কি হবে? কিসের টাকা বাড়াচ্ছেন? এই টাকা নিয়ে কিচ্ছু হবে না। এরা তৃণমূলের নেতারা খেতে খেতেই চলে যাবে। সেম এটা তো আপনি দেখুন, কেন্দ্র থেকে টাকা এসেছে, রাজ্য পঞ্চায়েত কিংবা বিডিও দিয়ে তো এই কেন্দ্রের টাকা ব্যবহার করবে সাধারণ মানুষ, সেখানে দেখে যান লক্ষ লক্ষ টাকা কাটমানি নিয়ে নিয়েছে, তার সঠিক রক্ষণাবেক্ষণ হচ্ছে না। এর জন্য পঞ্চায়েত প্রধানরা সব সম্পূর্ণভাবে দায়ী। গদি আগলে লক্ষ লক্ষ টাকা গোঘাট বিধানসভায় দুর্নীতি হচ্ছে, আর আপনি যখন গিয়ে মিডিয়া প্রশ্ন করবেন, পঞ্চায়েত প্রধান অবিলম্বে বলে দিচ্ছে আমি কিছু জানি না। তো জানেন না যখন চেয়ারগুলো আগলে ধরে বসে আছেন কেন? ছেড়ে দিন। সাধারণ মানুষ তার যোগ্য জবাবটা নিজেরাই নিয়ে নেবে এবং নিজেরাই তারা তৈরি করে নেবে। আর কি বলবো বলুন, ওদের সম্বন্ধে আর কিছু বলার মতো ভাষা নেই। ওরা শুধু দুর্নীতি করতে জানে, চুরি করতে জানে আর কাটমানি খেতে জানে। ওরা কোনো সাধারণ মানুষের পরিষেবা দিতে জানে না।
আমার নাম দোলন দাস, আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপি সেক্রেটারি।